আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি খবরের শিরোনামগুলো। পান্নার মঞ্চ একাত্তরে গিয়ে ধরা খেলেন Latif Siddiqui. জয়ের বিতর্কিত আদেশ বহাল, বছরে দুইশো কোটি টাকার রাজস্ব বঞ্চিত সরকার। পাঠ্য বই ছাপার কাজ চলে যাচ্ছে বিদেশিদের হাতে। অসহায় ও সম্বলহীন দেখিয়ে প্লট নেন heikhrehana. ভারতের বিভিন্ন পোশাক কারখানায় উৎপাদন বন্ধ, প্রভাব পড়ছে ট্রাম্পের শুল্ক বাড়ানোর। তুরস্ক থেকে সরে যাচ্ছে ভারত, পর্যটন শিক্ষা বিমান খাতে বিকল্প চিন্তা দিল্লির। ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। মেসির জোড়া গোলে লিগস কাপের ফাইনালে মিয়ামি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার শুনিয়ে দিচ্ছি বিস্তারিত খবর। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্নার মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে গিয়ে আটক হয়েছেন আওয়ামী লীগের নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকারের সাবেক মন্ত্রী Latif Siddiqui এবং গণফোরামের সভাপতি মফিজুল ইসলাম খান কামাল সহ অন্তত দশজন। আটকদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতা রয়েছে বলেও জানা গেছে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ ঘটনা ঘটে। সম্প্রতি কথিত মঞ্চ একাত্তর নামক সংগঠনের ব্যানারে নানাভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করছে পতিত সরকারের নেতাকর্মীরা। এই সংগঠনটির সেক্রেটারি এ জেড খান পান্না ঘটনার পর এর নিন্দা জানিয়ে ফেসবুক পেজে লাইভও করেন তিনি। পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina ছেলে এবং সাবেক আইসিটি উপদেষ্টা sajeebwazed জয়ের প্রশাসনিক নির্দেশের কারণে প্রতি বছর দুইশো কোটি টাকা রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। আন্তর্জাতিক এস এম এস খাত থেকে নিয়মিত এই ক্ষতির সম্মুখীন হচ্ছে রাষ্ট্র। গণ অভ্যুত্থানে সরকার পতনের এক বছর পার হলেও রহস্যজনক কারণে জয়ের সেই সিদ্ধান্ত থেকে সরে আসেনি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। সরকার পতনের কিছুদিন পর নীতিমালা অনুযায়ী খাতটি আন্তর্জাতিক গেটওয়ের মাধ্যমে চালানোর উদ্যোগ নিয়েছিল সংস্থাটি, কিন্তু অদৃশ্য কারণে তা কার্যকর হয়নি। আইজিডুর মাধ্যমে আন্তর্জাতিক এস এম এস সেবা চালুর নিয়মতান্ত্রিক গুরুত্ব অনুধাবন করে দুই হাজার সতেরো সালের চোদ্দই মার্চ সরকার বিটিআরসি সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক করে। এতে বিটিআরসি আন্তর্জাতিক এস এম এস সেবার ক্ষেত্রে অবিলম্বে আইএলডিটিএস নীতিমালা পরিপালনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। এরপর বিটিআরসির অধীনে এমএনও, আইসিএক্স ও আইজিডব্লিউ প্রতিনিধিদের নিয়ে একাধিক বৈঠকও হয়। তাতে সব পক্ষ টেকনিক্যাল বিষয় ঐক্যমতে পৌঁছে একটি খসড়া ট্যারিফও নির্ধারণ করা হয়। আন্তর্জাতিক এস এম এস চালুর প্রস্তাবিত ট্যারিফ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য পাঠানো হলে মন্ত্রণালয় প্রথমে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আইসিটি উপদেষ্টার অনুমোদন নিতে বলা হয়। বিটিআরসি দুই হাজার বিশ সালের অক্টোবরে আইসিটি উপদেষ্টা জয়ের অনুমোদন চাইলে তিনি প্রস্তাবটি নাকচ করে দেন। কিন্তু নীতিমালা অনুযায়ী যদি আইজিডব্লিউর মাধ্যমে এই সেবা পরিচালিত হতো, সেক্ষেত্রে বিটিআরসি শুধু আইজিডব্লিউ থেকে নয় লাখ ষাট হাজার ডলার আয় করতে পারত। এছাড়া আইসিএক্স এবং মোবাইল অপারেটরদের রাজস্ব ভাগাভাগি থেকে বিটিআরসি আরও দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ডলার আয় করতে পারত। সব মিলিয়ে বিটিআরসির মাসিক আয় দাঁড়াতো কমপক্ষে বারো লাখ পাঁচ হাজার ডলার, অর্থাৎ বিটিআরসি বর্তমান আয় থেকে প্রায় আট গুণ বেশি। এ হিসাবে সরকার বছরে প্রায় দুইশো কোটি টাকা রাজস্ব বঞ্চিত হচ্ছে। বিনামূল্যে পাঠ্য বই ছাপানো ঘিরে নানা বিতর্কের পর দেশীয় প্রেস মালিকদের সিন্ডিকেট ভাঙতে বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর অংশ হিসেবে আগামী শিক্ষাবর্ষের মাধ্যমিকের দরপত্র বাতিল করে পুনঃ দরপত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেজন্য এ সংক্রান্ত বিধিতে কিছু শিথিলতা আনার প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের ক্রয় কমিটি। তবে বই ছাপানোর কাজে দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা থাকার পরও সরকারের আন্তর্জাতিক দরপত্রে যাওয়ার সিদ্ধান্তের চরম বিরোধিতা করছে প্রেস ও পেপার মালিকরা। তারা বলছেন, সরকারের এমন সিদ্ধান্তে দেশের কয়েক লাখ মানুষ কর্মসংস্থান হারানোর পাশাপাশি এই শিল্পে নব্বই হাজার কোটি টাকার বিনিয়োগে ধস নামবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্র মতে, গত মঙ্গলবার সরকারি মন্ত্রিপরিষদ বিভাগের অনুষ্ঠিত ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র দিতে পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা কিছুটা সংশোধন করা হয়। সংশ্লিষ্টরা জানান, বিধিমালা অনুযায়ী আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্র পদ্ধতির ক্ষেত্রে দরপত্র প্রস্তুত ও দাখিলের জন্য বিজ্ঞাপনের তারিখ থেকে কমপক্ষে বিয়াল্লিশ দিন সময় দেওয়ার নিয়ম রয়েছে। তবে জরুরি প্রয়োজন বা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে এ সময়সীমা কমানোর সুযোগ রয়েছে। মঙ্গলবার সেই বিধিতে সংশোধিত প্রস্তাব পাশ করেছে ক্রয় কমিটি। এর মাধ্যমে দরপত্রের সময়সীমা বিয়াল্লিশ দিনের পরিবর্তে পনেরো দিনে নামিয়ে আনা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক দরপত্রে যাওয়ার জন্যই সরকার বিধিতে এই পরিবর্তন এনেছে। মঙ্গলবার সরকারের এমন সিদ্ধান্তের পর থেকেই মুদ্রণ শিল্পে আতঙ্ক বিরাজ করছে। প্রেস মালিকরা বলছেন, দেশীয় একটি প্রতিষ্ঠিত শিল্পকে ধ্বংস করতেই পরিকল্পিতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। মুদ্রণ শিল্প সমিতির একাধিক নেতা জানান, এই শিল্পের সঙ্গে দশ থেকে বারো লাখ লোক জড়িত। এর মধ্যে সরাসরি জড়িত পাঁচ লাখের বেশি, কাগজ, কালি, মেশিন, প্যাকেজিং, ডিস্ট্রিবিউশন ইত্যাদি কাজে আরও পাঁচ থেকে ছয় লাখ লোক জড়িত। এর আগে বিনামূল্যের পাঠ্য বই ছাপানো ঘিরে নানা বিতর্ক দেখা দেয়। এনসিটিবির কর্মকর্তারা জানান, চলতি বছর দেশীয় প্রেস মালিকরা নিজেদের মধ্যে সমঝোতা বা সিন্ডিকেট করে দরপত্র দেয়ায় সরকারের তিনশো তেইশ কোটি টাকা গচ্চা যাচ্ছে। গত বছর নিম্নমানের বই দিয়েছে অন্তত চল্লিশটি প্রেস। এর আগের বছরগুলোয় একইভাবে নিম্নমানের বই দিয়ে সরকারের বিভিন্ন সংস্থার ভর্ৎসনার শিকার হয় দেশীয় মুদ্রণ প্রতিষ্ঠানগুলো।
রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে তিরিশ কাঠা প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina ও তার বোন heikhrehana, টিউলিপ রেজওয়ান সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে পৃথক তিন মামলায় দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঢাকায় বিশেষ জজ চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে এ শুনানি শুরু হয়। গত একত্রিশে জুলাই এসব মামলায় চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন একই আদালত। চার্জ গঠন শুনানির সময় আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। পৃথক তিন মামলায় sheikhhasina ও তার বোন heikhrehana, টিউলিপ রেজওয়ান সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রূপন্তী সহ তেইশ জনকে আসামি করা হয়েছে। অপর তিন মামলায় sheikhhasina ও তার ছেলে sajeebwazed জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ সাতচল্লিশ জনকে আসামি করা হয়। গত বিশ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত চার ও ঢাকার বিশেষ জজ আদালত পাঁচে তিনটি করে মোট ছয়টি মামলার বিচারের জন্য পাঠানো হয়। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ছয় মামলা দায়ের করে দুদক। মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina, ছেলে sajeebwazed জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন heikhrehana, রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ান সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক সহ আরও অনেককে আসামি করা হয়। দুদকের পাবলিক প্রসিকিউটর খান মোহাম্মদ মইনুল হোসেন জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন heikhrehana ও তার সন্তানেরা তিনটি হলফনামায় মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন। তাদের ঢাকা শহর এবং আশপাশের শহরে ফ্ল্যাট থাকা সত্ত্বেও তারা মিথ্যা হলফনামা রাজুকে পাঠান। সেখানে তারা জানিয়েছেন, ঢাকা বা নারায়ণগঞ্জের আশপাশে তাদের কোনো বাড়িঘর নেই বা অন্য কোনো সম্পত্তি নেই, নিজ নামে বা পোষ্যদের নামে কোনো সম্পত্তি নেই। যেহেতু তাদের কোনো সম্পত্তি নেই, কাজেই তারা অসহায়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য রপ্তানিতে পঞ্চাশ শতাংশ শুল্ক গতকাল বুধবার থেকে কার্যকর হয়েছে। নতুন এ শুল্ক আরোপের পর ইতিমধ্যেই গুজরাট, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ সহ ভারতের বিভিন্ন স্থানে বহু পোশাক কারখানায় উৎপাদন বন্ধ হয়ে গেছে। এই অনিশ্চিত পরিস্থিতি ব্যবসায়ী ও তাদের জীবিকার উপর কিভাবে প্রভাব ফেলছে তা খতিয়ে দেখতে ভারতের প্রধান রপ্তানি কেন্দ্রগুলো ঘুরে দেখেছে বিবিসি সংবাদদাতারা। টার্গেট, ওয়ালমার্ট, গ্যাপ ও জারার মতো ব্র্যান্ডের জন্য ষোলো বিলিয়ন ডলারের যে তৈরি পোশাক রপ্তানি করে ভারত, তার এক তৃতীয়াংশ তৈরি হয় তামিলনাড়ুর তিরুপ্পুরে। কিন্তু এই মুহূর্তে নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন শহরের প্রতিষ্ঠানগুলো। যুক্তরাষ্ট্রে পোশাক, চিংড়ি, রত্ন, গয়না সহ বিভিন্ন পণ্যের শীর্ষস্থানীয় রপ্তানিকারক দেশগুলোর একটি ভারত। রপ্তানিকারকদের সংগঠন Federation of Indian Export Organisations বলছে, বাড়তি শুল্কের ফলে রপ্তানি ব্যয় যে পরিমাণ বেড়েছে তাতে প্রতিযোগিতায় টিকে থাকা আর সম্ভব হচ্ছে না। উদ্ভূত পরিস্থিতিতে একের পর এক অর্ডার বাতিল হচ্ছে, উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে। সংগঠনের সভাপতি এস সি রালহান বলেন, ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্র সরকারের অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এতে মোট শুল্কের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ।
ফলে টেক্সটাইল ও পোশাক কারখানাগুলোয় উৎপাদন বন্ধ হয়ে গেছে। এস সি রালহান বলেন, যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের দাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। ফলে ভারতীয় ব্যবসায়ীদের পক্ষে চীন, ভিয়েতনাম, বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতা করা আর সম্ভব হচ্ছে না। বিশেষ করে টেক্সটাইল খাতের প্রতিদ্বন্দ্বীদের কাছে বাজার হারাচ্ছে ভারত। শুধু পোশাকই নয়, চামড়া, হস্তশিল্প, সিরামিক্স, কেমিক্যাল, কার্পেট সহ অন্যান্য শ্রম নির্ভর খাতও একই সংকটে পড়েছে। শুল্ক বৃদ্ধির কারণে এসব খাতে প্রতিযোগিতা কমে গেছে, অর্ডার বাতিল হচ্ছে, রপ্তানি কমে যাচ্ছে। সবচেয়ে বড় ধাক্কা লেগেছে সামুদ্রিক খাবার রপ্তানিতে। এতদিন ধরে ভারত থেকে এই খাতের রপ্তানি প্রায় চল্লিশ শতাংশই যেত যুক্তরাষ্ট্রে। এখন শুল্ক বৃদ্ধির ফলে সেখানেও হতাশা নেমে এসেছে, ক্ষতির মুখে পড়তে হচ্ছে খাত সংশ্লিষ্টদের। অপারেশন সিন্দুরে ভারতের বদলে পাকিস্তানকে সমর্থন, ড্রোন দেয়া সহ নানা কারণে তুরস্কের উপর ক্ষোভ জন্মেছে ভারতীয়দের। তারই পরিপ্রেক্ষিতে সামাজিক মাধ্যমে বয়কট তুরস্ক ট্রেন্ড শুরু হয়েছে। ইউরোপের দেশটিতে পর্যটন, শিক্ষা, বিমান খাত থেকে সরে আসছে ভারতের জনগণ। বয়কটের এই প্রতিফলন সবার আগে দেখা যায় পর্যটনে। ভারতের সরকারি ও ইন্ডাস্ট্রির তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের জুনে ভারত থেকে তুরস্কে গিয়েছে আটচল্লিশ হাজার তিনশো সাত জন। দুই হাজার পঁচিশের জুনে সেটা নেমে চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ জনে দাঁড়ায়। এক বছরে প্রায় সাঁইত্রিশ শতাংশ প্রবাহ কমেছে। এপ্রিল জুনে একের পর এক টিকিট বাতিল করা হয়। মে মাসে তা বেড়ে কয়েক গুণে দাঁড়ায়। বড় বড় ট্রাভেল প্ল্যাটফর্ম বুকিং ঠেকায়, পেজ থেকে প্রচার চালায়, এমনকি কেউ কেউ প্রকাশ্যেই অপ্রয়োজনীয় তুরস্ক ভ্রমণ না করার পরামর্শ দেয়। কলকাতার পূজা মৌসুমে অন্তত পনেরোশো ভ্রমণ পরিকল্পনা বাতিল হয়েছে শুধু এই শহর থেকে। তুরস্কের সম্ভাব্য আয় কমেছে ষাট থেকে পঁচাত্তর কোটি রুপি। উত্তরপ্রদেশের কানপুরে কয়েকটি বড় ট্যুর গ্রুপ মিলে বাতিলের অঙ্ক প্রায় পঁয়ত্রিশ কোটি রুপির মতো। ভারতীয়দের অংশে মোট তুর্কি পর্যটনের আয় দশমিক ছয় শতাংশ। বিয়ে বাড়ি, ডেস্টিনেশন ট্যুর, বিলাস ভ্রমণ এই হাই এন্ড সেগমেন্টে ভারতীয়দের খরচ বড়। হাজার হাজার বুকিং কমতে থাকায় আঘাতটা চোখে পড়ার মতো। দুই হাজার উনিশ সালে ভারতীয় পর্যটকের সংখ্যা ছিল দুই দশমিক তিন লাখ, দুই হাজার চব্বিশে উঠেছিল দুই দশমিক সাত লাখে। চলতি বছরে সেখানে পঁচাশি হাজার কম। এ ধারা চললে হিসাব আরো খারাপ হবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এবার ফিলিস্তিন দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফা অঞ্চলে আল-লিদ্দ বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। আর এ হামলাটি গাজার উপর ইসরায়েলি অবরোধের প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বুধবার এই উচ্চ পর্যায়ে সামরিক অভিযান চালিয়ে অধিকৃত ইয়াফার আল-লিদ্দ বিমানবন্দরকে লক্ষ্যবস্তুতে পরিণত করে।
সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয় এবং লাখ লাখ দখলদার ইহুদি আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হামলাকে গাজায় চলমান অবরোধ, দুর্ভিক্ষ ও আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, জাতিসংঘ যখন গাজায় মানবিক সংকটকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে, তখন ফিলিস্তিনিদের দুর্ভোগ মোকাবেলায় বাস্তব পদক্ষেপ নেওয়া অপরিহার্য। সবশেষে খেলার খবর। লিওনেল মেসির চোখ ধাঁধানো পারফরমেন্সে আবারও লিগস কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে ইন্টার মিয়ামি। আর্জেন্টাইন এই তারকার জোড়া গোলে অরল্যান্ডো সিটির বিপক্ষে তিন এক গোলে জয় পেয়েছে মিয়ামি। এই ম্যাচে আরেকটি গোল যোগ করেছেন তেলাস্কো সেগোভিয়া। বৃহস্পতিবার ভোরে ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে ম্যাচের শুরুতে এগিয়ে যায় অতিথি অরল্যান্ডো সিটি। প্রথমার্ধে অতিরিক্ত সময় মার্কো প্যাসালিচের গোলে এগিয়ে যায় দলটি। তবে দ্বিতীয়ার্ধে ম্যাচের চিত্র পাল্টে দেন মেসিরা। পঁচাত্তর মিনিটে অরল্যান্ডোর ডেভিস ব্রেকালো দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে দলটি দশ জনের দলে পরিণত হয়। সেই সুযোগ কাজে লাগিয়ে সাতাত্তর মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরান মেসি। শেষ মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন আর্জেন্টাইন অধিনায়ক। অষ্টআশি মিনিটে জর্ডি আলবারের সঙ্গে দারুণ বোঝাপড়ার পর প্রতিপক্ষ ডিফেন্ডারদের কাটিয়ে নিজের দ্বিতীয় গোলটি করেন তিনি। এতে মিয়ামি দুই এক গোলে এগিয়ে যায়। পরে ইনজুরি টাইমে সেগোভিয়ার গোল নিশ্চিত করে ফ্লোরিডার ক্লাবটি স্বস্তির জয়। দর্শক, আমাদের আজকের আয়োজন ছিল এই পর্যন্ত। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের সামনে একই আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।